আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় মা তোর মুখে বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা।
আইও তারা।
আরে 10টা টাকা দেও না।
দেখি ওর এখন রে বা, যে কোনো সময় তোমরা ইয়া হাজির যাও, জোর করো, সামনে থেকে ওরো ওরো বা, ওরো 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 ওরো, ওখানে তার সময় নাই, ওরো ওরো বা, ওরো সামনে থেকে ওরো।
2 দিন ধরে রে বা কিচ্ছু খাইছি না। দেও না 10টা টাকা। 2 দিন ধরে কিচ্ছু খাইছি না রে বা, আমার মাথাটাই ঘুরে। দেও না 10টা টাকা,
দূর রে বা, তুমি হরো বাংলা বুঝো না নি?
আমরা কি তাহলে টেকা লই আইছি নি? তোমার টেকা দিতাম।
এই পুরো তাহলে এই কি হইছে?
ও দেখো তাই টং করার জায়গা ভাই না, মনে আইছে নখন টেকার লাগি।
10টা টাকা দেও রে বা, তুমি দাও।
হল সময় কি তার টেকা লাগেনি? আজকে দেখো না কি একটা দিন আমরা যাইরাম এক জায়গা, তুমি আইছো অন্য টেকা, একটু হরিয়াও বা ওরো একটু ওরো আমরা যাইতে দাও।
দেখি ওরো রে বা, ওরো
আচ্ছা যাও রে বা, এখন যাও।
দেখি যাও রে বা, যাও, এখন যাই বেলা হইল না ইনোর মাঝে, যাও রোজ দেখি।
আমরা রাস্তায়
কি মুসিবত নাই মুসিবত দেখো চাই।
দেখো অবস্থা,
হাই রে বা, কিভাবে ধাক্কা দেওয়াটা ঠিক হয়েছে না রে বা, কিভাবে ধাক্কা দেওয়া ঠিক?
আসলে বুঝাইয়া কইলে কই যায়, বুঝে সুঝে না কই যায়।
তোমরা যে মাত্র রে বা, তাই তো তখন ধরে বুঝারা বুঝছো নি, তাই বুঝরা হই না।
বাবারে, তোমরা বিজয় দিবস, স্বাধীনতা দিবস, 21শে ফেব্রুয়ারি লক্ষ টাকা খরচ করিয়া শহীদ মিনারও ফুল দিরায়, গান বাজনা করা, এর লাগি তোমরা লাল সালাম। কিন্তু এখনো অনেক মুক্তিযোদ্ধা আছে, এরা বড় খানি নাই, না খাইয়া মরে, এর খবর কেউ লয় না। আমি হরমুজ আলী, আমিও ৭১-এর মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধের সময় আমি আমার বাচ্চা, ভাই, বোন সব রে হারাইয়া আমি এতিম হইয়া আছি, আমার দিকে কেউ চায় না। এখনো অনেক মুক্তিযোদ্ধা আছে, তারার নাম খাতাত নাই, সরকার থেকে কোনো সাহায্য পায় না। অথচ যারা যুদ্ধ করছে না, যারা দেশের শত্রু, দেশের বিরুদ্ধে কাজ করছে, এরা আজকে নাম মুক্তিযোদ্ধার খাতা, এরা বাতা পায়। এই অবস্থা। ঠিক আছে, তোমার কাছে, তোমরার কাছে আমার সাহায্যের দরকার নাই।
না বা চাচা, আপনি পাগল হইলেও কথাটা সঠিক কইছেন।
চাচা, আজকে আপনি আপনার চোখ খুলে দিয়েছেন, আমি দুঃখিত। আসলে আপনার লগে আমরা এই ব্যবহার করা ঠিক না।
আজকে এই মুক্তিযোদ্ধা এই হরমুজ আলী চাচা আমরা লগে ফুল দেওয়ার যাইবা, আর আমরা যুব সমাজ মিললে দেখবো আপনাদের কাছে কোনটা করতাম পারি, চেষ্টা করবো।
আও আও, ও না ও না ও না, আমরা লগে ফুল দেওয়া দিবে। আও, হাঁটো হাঁটো।
একবারে ডাইরেক্ট।
ক্যামেরা ভাই।
যে
মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যে দেশের নীল অম্বরে মনে মেলছে পাখা, সারাটি জনম সে মাটির দানে বক্ষ করি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি।
ওকে।
নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি।
ছবিটা হইছে না, ওটার পরে বন্ধ করলে ক্যামেরা।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কত ভাসতে হবে রক্ত গঙ্গা। হে স্বাধীনতা, এই স্বাধীনতার জন্য কত মা বোনের ইজ্জত গেছে, কত লোক প্রাণ হারিয়েছে। এই অনেক রক্ত ত্যাগের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, আমাদের এই লাল সবুজের পতাকা,
আমাদের বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সম্মানিত পরিচালক।
লাল সবুজের পতাকা, এই পতাকার লাগিয়া কত মানুষ প্রাণ দিছে, কত মা বোনের ইজ্জত গেছে। আমাদের রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই পতাকা, আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের পতাকা। এই হলো স্বাধীন বাংলাদেশের পতাকা। এই পতাকার জন্যই আমরা যুদ্ধ করছি। আমরা চাই এই পতাকার তলে বাংলাদেশের মানুষ, ধনী গরিব মেহনতি মানুষ সবাই দুইটা ডাইল ভাত খাইয়া বাঁচিয়া থাকুক, এটাই আমরাই চাই। তবেই আমরা বুঝবো আমরা যে যুদ্ধ করছি এই যুদ্ধ সার্থক হয়েছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকোয়েন্স রাইফেল মেশিন গান খই ফুটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ার প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে স্বাধীনতা, অবুঝ শিশুর হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহ।